আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টক দই দিয়ে বিকেলে নরম তুলতুলে মজাদার একটি নাস্তার রেসিপি। টক দই আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, আর এই টক দই দিয়ে যদি বিকেলের এই নাস্তাটা তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই নেই। অতিথি আসলে বা বিকেলের নাস্তায় আপনারা টক দই দিয়ে এই মজার প্যানকেকটি তৈরি করে নিতে পারবেন খুব সহজে। তাহলে চলুন দেখে নেই রেসিপিটি। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিতে হবে। ফ্রিজে থাকলে সেই ডিমটা 3 থেকে 4 ঘন্টা আগেই বের করে রাখতে হবে। ঠান্ডা ডিম দিয়ে কিন্তু এই প্যানকেকটা খুব একটা ভালো হবে না। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। আপনারা যদি একটু বেশি মিষ্টি খান তাহলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। 2 টেবিল চামচ সাদা তেল নিয়ে নিচ্ছি। এর চেয়ে বেশি তেল নেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প তেলে এই প্যানকেকটা তৈরি করা যায়। কাঁচা ডিমের গন্ধটা দূর করার জন্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু ভ্যানিলা এসেন্সটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু প্যানকেকটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালো করে বিট করে নেব। আপনাদের যাদের ঘরে ইলেকট্রিক বিটার নেই তারা কিন্তু হ্যান্ড উইস্ক দিয়েও বিট করে নিতে পারেন। ইলেকট্রিক বিটারটা দিয়ে 4 থেকে 5 মিনিট আমি খুব ভালো করে বিট করে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন ঠিক কেমনটা হয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই। আপনাদের ঘরে যদি টক দই না থাকে তাহলে কিন্তু আপনারা গুঁড়া দুধটাও দিতে পারেন অথবা লিকুইড দুধটাও দিতে পারেন। এরপর ইলেকট্রিক বিটারের সাহায্যে আবারও 2 মিনিট খুব ভালো করে বিট করে নেব। বিট করা হয়ে গেলে এরপর 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখন একটি হ্যান্ড উইস্কের সাহায্যে এইভাবে করে বেকিং পাউডারটা খুব ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়া হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। চাইলে আপনারা কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। এখন অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। একেবারে মিক্সড করতে যাবেন না, এতে করে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। আপনারা বেটারের কনসিস্টেন্টটা দেখেই বুঝতে পারছেন ঠিক কেমনটা হয়েছে বেটারটা। প্যানকেকটা তৈরি করে নেওয়ার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দেওয়ার পর হালকা গরম করে নিয়ে এরপর সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেল কিন্তু দেওয়া যাবে না। এরপর একটি ব্রাশের সাহায্যে প্যানের মধ্যে তেলটা খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। এরপর একটি কাপের সাহায্যে এইভাবে করে ব্যাটারটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম লো হিটে 4 থেকে 5 মিনিটের মতো রেখে দেব। 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এই প্যানকেকটাকে আমি উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে তারপর প্যান থেকে তুলে নেব। এইভাবে করে সবগুলো প্যানকেক আমি তৈরি করে নেব। সবগুলো প্যানকেক আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন প্যানকেকগুলো ঠিক কতটা লোভনীয়। আমি আপনাদেরকে একটি প্যানকেক ছিঁড়ে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। প্যানকেকটা কিন্তু একদম নরম আর তুলতুলে, অনেক লেয়ারযুক্ত এই প্যানকেকটা। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এই প্যানকেকটা। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।